আগে হচ্ছে রেডিও অ্যাক্টিভিটি কি? রেডিও অ্যাক্টিভিটি হচ্ছে আমাদের যেই পিরিয়ডিক টেবিলে তোমরা যেই এলিমেন্টগুলো জানো পিরিয়ডিক টেবিলে, সেই এলিমেন্টগুলোর যেগুলা নিউক্লিয়াস খুবই হেভি, যেগুলা নিউক্লিয়াস খুবই হেভি, যেমন ফর এক্সাম্পল ইউরেনিয়াম, প্লুটোনিয়াম, এগুলোর নিউক্লিয়াস খুব হেভি। তার মানে নিউক্লিয়াসের ভিতরে থাকে কি বলো দেখি? নিউক্লিয়ন থাকে নিউক্লিয়াসের ভিতরে। একটা হচ্ছে নিউক্লিয়নের দুইটা পার্ট, একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে নিউট্রন। সো যদি প্রোটন এবং নিউট্রনের সংখ্যা নিউক্লিয়াসে অনেক বেশি বেড়ে যায়, তখন সেখানে আনস্টেবিলিটি তৈরি হয়। এই তৈরি হওয়ার জন্য নিউক্লিয়াস থেকে স্পন্টিনিয়াসলি বা নিজে নিজেই alpha particle, beta particle এবং হচ্ছে গামা রে হচ্ছে নির্গত হয়। এই প্রসেসের নাম হচ্ছে রেডিও অ্যাক্টিভিটি। এটা তোমরা অলরেডি জানো। সো আমরা এখন বলবো যে কেন অ্যাকচুয়ালি নির্গত হয়, ঠিক আছে, ওইটা এক্সপ্লেন করবো। তাহলে এখন আমরা এক্সপ্লেন করবো যে কারণটা কি। প্রথম কথা হচ্ছে নিউক্লিয়াসের ভিতরে আমরা যদি একটু নিউক্লিয়াস আঁকি, ধরো এটা একটা নিউক্লিয়াস, এবং এই নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? প্রোটন আর নিউট্রন। তো ধরো হচ্ছে এদিকে হচ্ছে প্রোটন আছে, এদিকে নিউট্রন আছে। আমি যে ছবি আঁকতেছি এটা তো অবশ্যই বাস্তব চিত্র না, জাস্ট বোঝানোর জন্য আঁকতেছি। সো যে কেউ ফট করে একটা ভুল ধরে ফেলবে এখানে, ঠিক আছে। সো এখানে অনেক প্রোটন আছে, অনেক নিউট্রন আছে, let's say এভাবে। তারপরে হচ্ছে এখানে দুই ধরনের ফোর্স আছে। ফার্স্ট থিংস ফার্স্ট, এখানে প্রোটন প্রোটনকে হচ্ছে রিপেল করে। কারণ কি? Coulomb's force. Coulomb's ফোর্সের কারণে একটা আমরা জানি যে প্রোটন হচ্ছে প্রোটনকে কি করে? রিপেল করে। রিপেল মানে হচ্ছে বিকর্ষণ করা। আর হচ্ছে এখানে নিউট্রন যেহেতু নিউট্রাল পার্টিকেল, কোনো চার্জই নাই, সো এটার ক্ষেত্রে কোনো রিপালশন বা কিছু নাই। আমরা জানি যে কুলম্ব ল শুধুমাত্র কাজ করে কার জন্য? চার্জ পার্টিকেলের জন্য, তাই না? সো যেহেতু নিউট্রনে চার্জ নাই, তাই নিউট্রন নিয়ে কোনো টেনশন নাই আমাদের। আচ্ছা, কুলম্ব ল এর নেচার একটু আমরা আলোচনা করি। একটা হচ্ছে this force is given by this equation, আরেকটা হচ্ছে এই ফোর্সটা হচ্ছে এটা রেঞ্জ হচ্ছে ইনফিনিটি, এটা রেঞ্জ হচ্ছে ইনফাইনাইট, ইনফাইনাইট রেঞ্জ। তার মানে দুইটা চার্জ পার্টিকেল, একটা Q1 একটা Q2, যদি তারা যদি অসীম সংখ্যক দূরেও থাকে, তাও তাদের মধ্যে হচ্ছে কুলম্ব বল কাজ করবে, ঠিক আছে? This is the concept. তাও তাদের মধ্যে মানে যত দূরেই থাকুক না কেন কুলম্ব ফিল্ড সবসময় থাকে। তার মানে একটা চার্জ যদি কিউ হয়, তার আশেপাশে কত দূর পর্যন্ত তার ফিল্ড কাজ করে? অসীম সংখ্যক দূরত্ব পর্যন্ত তার ফিল্ড কাজ করে। এটা হচ্ছে কুলম্ব ফোর্সের নেচার। আরেকটা যে ফোর্স, আমি বলছি দুইটা ফোর্স থাকে, আরেকটা ফোর্স থাকে হচ্ছে এটার ভিতরে, এটাকে আমরা বলি স্ট্রং নিউক্লিয়ার ফোর্স।
We have strong nuclear force inside the nucleus. Strong nuclear force হচ্ছে মূলত একটা অ্যাট্রাকটিভ ফোর্স, আকর্ষণ ধর্মী। তাহলে একটা জিনিস বুঝলা যে কুলম ফোর্স তো আকর্ষণ ধর্মীয় হয়, বিকর্ষণ ধর্মীয় হয়, কিন্তু নিউক্লিয়াসের ভিতরে কুলম ফোর্সের যেটা কাজ করতেছে সেটা শুধুমাত্র বিকর্ষণ ধর্মী, কারণ নিউক্লিয়াসে কোনো নেগেটিভ পার্টিকেল নাই, আছে কি? সবই এই যে প্রোটনের সাথে প্রোটনে হচ্ছে বিকর্ষণ হয়, আর প্রোটনের সাথে নিউট্রনে কি হয়? কিছুই হয় না। নিউট্রনের সাথে নিউট্রনের কোনো কুলম ফোর্স নাই, রাইট? কিন্তু স্ট্রং নিউক্লিয়ার ফোর্স হচ্ছে অ্যাট্রাকটিভ ফোর্স। আচ্ছা, এটা একটু মনে বলে দিই যে এটা হচ্ছে অ্যাট্রাকটিভও হতে পারে, এটা হচ্ছে রিপালসিভও হতে পারে। অ্যাট্রাকটিভ, তারপরে হচ্ছে রিপালসিভও হতে পারে, আকর্ষণ বিকর্ষণ দুটোই হতে পারে, কিন্তু in terms of nucleus it would be only repulsive, যেহেতু শুধু প্রোটন এক্সিস্ট করে, ঠিক আছে? সো স্ট্রং নিউক্লিয়ার ফোর্স যেটা হয় যে একটা প্রোটনের সাথে প্রোটন, নিউট্রনের সাথে নিউট্রন, আবার প্রোটনের সাথে নিউট্রন, তার মানে প্রোটনের সাথে প্রোটনও আকর্ষণ হতে পারে, প্রোটনের সাথে নিউট্রন, নিউট্রনের সাথে নিউট্রনও হতে পারে। এটা থেকেই বোঝা যাচ্ছে এটা চার্জ এটার জন্য ইম্পর্টেন্ট না স্ট্রং নিউক্লিয়াস ফোর্সের জন্য, তার মানে চার্জ ইম্পর্টেন্ট না, এটা হচ্ছে তার মানে কুলম ফোর্সের মতো না, ঠিক আছে? তো নাম দেখে বুঝতেছো যে এটা একটা হচ্ছে নিউক্লিয়ার ফোর্স, তার মানে এটা নিউক্লিয়াসের ভিতরে কাজ করে। আর একটা হচ্ছে স্ট্রং নিউক্লিয়ার ফোর্স কেন বলে? Because there is other kind of nuclear force, যেটাকে আমরা বলি উইক নিউক্লিয়ার ফোর্স, যেটা আমি অবশ্যই এখানে আলোচনা করবো না, কারণ আমার এখানে আলোচনা আপাতত আমার বিষয় না। সো আমরা যেটা এখানে বলতে চাচ্ছি যে এই নিউক্লিয়ার ফোর্সটা হচ্ছে নিউক্লিয়াসের ভিতরে কাজ করে, আর মোটামুটি একটা নিউক্লিয়াসের ডায়ামিটার হচ্ছে 10 to the power -15 meter। হ্যাঁ, মোটামুটি একটা নিউক্লিয়াসের ডায়ামিটার হচ্ছে 10 to the power -15 meter। এটাকে আমরা বলতে পারি এক ফেমটোমিটার, এক ফেমটোমিটার, ঠিক আছে? সো এখানে যেটা হচ্ছে বিষয় যে যেহেতু এটা আকর্ষণ ধর্মী, তাই এদের যখন রিলেটিভ মুভমেন্ট হয়, নিউক্লিয়াসের ভিতরে কিন্তু পার্টিকেলগুলো মুভ করে, যখন এদের রিলেটিভ মুভমেন্ট হয়, এদের মুভমেন্টের জন্য এরা যদি দূরে যাওয়ার চেষ্টা করে, এদের আকর্ষণ বলটা তাদেরকে কাছে নিয়ে আসে সবসময়, বেশি দূরে যেতে দেয় না, সবসময় কাছে নিয়ে আসে। সো যেটা হয় আমাদের এই যে এই বন্ডিং গুলো, এখানে একটা প্রবলেম আছে, এটার থেকে ডিফারেন্ট, সেটা হচ্ছে এটার রেঞ্জ হচ্ছে ইনফাইনাইট, কিন্তু এটার রেঞ্জ হচ্ছে কতটুকু হবে, এই যে 10 to the power -15, মানে এই নিউক্লিয়াসের ভিতরে এটার রেঞ্জ, এর বাহিরে না। আরো বিষয় হচ্ছে যে নর্মালি যেটা হয় যে একটা প্রোটনের সাথে প্রোটন, মানে একই প্রোটন অসংখ্য প্রোটনকে স্ট্রং নিউক্লিয়ার ফোর্স দেয় এমন না। তো এই সমস্যার জন্য এদের রেঞ্জ অনেক ছোট হওয়ার কারণে যখনই বেশি পরিমাণ হয়ে যায়, এরা বেশি পরিমাণ কখন হয়, যখন এলিমেন্টের তোমার নিউক্লিয়নের সংখ্যা বাড়তে থাকে, যত নিউক্লিয়নের সংখ্যা বাড়ে ততই এদের এখানে হচ্ছে অতিরিক্ত পরিমাণ প্রোটন নিউট্রন অ্যাড হতে থাকবে। তখন যেটা হয় যে এদের জন্য যেহেতু এটার রেঞ্জ খুবই কম, অত বড় রেঞ্জে এরা কাজ করে না, সো এই একটা প্রোটন তার আশেপাশে বেশি প্রোটন বা নিউট্রনকে ধরে রাখতে পারে না একসাথে। তো যেই কারণে মূলত কুলম ফোর্স কি করে আরো বাড়তে থাকে, যত তোমার প্রোটন বাড়বে ততই কুলম্ব ফোর্স বাড়তে থাকে, কিন্তু ততটা স্ট্রংলি নিউক্লিয়ার বন্ডিংটা থাকে না। সেজন্য একটা সময় নিউক্লিয়ন বাড়তে থাকলে কুলম্ব ফোর্স জয়লাভ করে, ঠিক আছে, কারণ এটা রিপালসিভ আচরণ করে এখানে, আর এটা অ্যাট্রাকটিভ আচরণ করে। আলটিমেটলি ও জয়লাভ করে। এবং যেটা সমস্যাটার মেইন কারণ কি দুইটা, একটা হচ্ছে যে প্রোটন বাড়তেছে নিউক্লিয়ন বাড়লে, আরেকটা হচ্ছে যে এটা হচ্ছে শর্ট রেঞ্জ আর এটা হচ্ছে লং রেঞ্জেও কাজ করে। সো ও যেহেতু লং রেঞ্জেও কাজ করে, ও হচ্ছে একটা প্রোটন দেখা গেল আশেপাশে সব প্রোটনের সাথে তার বিকর্ষণ কাজ করতেছে, কিন্তু আকর্ষণের ক্ষেত্রে কি করতেছে পারতেছে না, কারণ যেহেতু এটা শর্ট রেঞ্জ সেটা কাজ করতে পারতেছে না। সো এই ধরনের সমস্যার কারণে যেটা হয় আলটিমেটলি এরা আনস্টেবল হয়ে যায় এবং এই জায়গার মধ্যে তারা থাকতে গিয়ে বেশ অসুবিধায় পড়ে যায়, ঠিক আছে। এটা অনেকটা এক লোকের চার বউ ওরকম টাইপ সিচুয়েশন তৈরি হয়ে গেছে এখন ঘরে। এখন মারপিট ঝগড়াঝাটি এগুলো চলতেছে। তারপরে এখান থেকে এই যে এনার্জি রিলিজ হয়, এবং এনার্জি রিলিজ হয় মূলত হচ্ছে তিনটা আকারে, আমি বলছি আগেও, সেটা হচ্ছে একটা হচ্ছে আলফা কণা, একটা হচ্ছে বিটা কণা, একটা হচ্ছে গামা রেডিয়েশন। গামা হচ্ছে কণা না, গামা হচ্ছে এক ধরনের রেডিয়েশন, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন গামা, ঠিক আছে, ইএমও ওয়েভ আকারে হচ্ছে এখান থেকে এনার্জি হচ্ছে রিলিজ হয়। এই প্রসেসটা হচ্ছে রেডিও অ্যাক্টিভিটি।